বেড়াতে গিয়ে একে একে চিরতরে হারিয়ে গেছেন ২০,০০০ মানুষ। কখনো সড়কপথে, কখনো বা বিমানে করে ওই জায়গায় একবার ঢুকে পড়লে আর কেউ ফিরে আসেননি। দুই একবার কয়েকটি কঙ্কালের হদিশ পাওয়া গেলেও কয়েক দশক পেরিয়ে গেলেও বেশিরভাগ মানুষের খোঁজ আজও মেলেনি। জানেন জায়গাটি কোথায়? চলুন তাহলে জেনে নেওয়া যাক। রহস্যময়ভাবে মানুষের হারিয়ে যাওয়ার জন্য আটলান্টিক মহাসাগরের বারমুডা ট্রায়াঙ্গেল বেশ কুখ্যাত। এর চেয়েও ভয়ঙ্কর রহস্যময় স্থান আলাস্কা ট্রায়াঙ্গেল। অদৃশ্য হয়ে যাওয়া মানুষের সংখ্যা এবং রহস্যময় ঘটনাবলীর জন্য এটা বিশ্বব্যাপী আতঙ্কের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। এই স্থানে ২০,০০০-এরও বেশি মানুষ নিখোঁজ হয়েছে, যাদের আর খুঁজে পাওয়া যায়নি। আলাস্কার এক বিস্তীর্ণ অঞ্চল, যা আলাস্কা ট্রায়াঙ্গেল নামে পরিচিত। যুক্তরাষ্ট্রের আলাস্কা রাজ্যের অ্যানকোরেজ এবং জুনিয়র মাঝামাঝি এই স্থানে নিখোঁজ হওয়া মানুষদের আর খুঁজে পাওয়া যায়নি। বিজ্ঞান বিষয়ক সংস্থা আইএফএল সায়েন্সের তথ্য অনুযায়ী ১৯৭২ সালে অ্যানকোরেজ থেকে জুনিয়রে যাওয়ার সময় একটি ছোট বিমান হারিয়ে যায়। ওই বিমানে দুইজন মার্কিন রাজনীতিবিদ সহ মোট ৪ আরোহী ছিলেন। হঠাৎ করে বিমানটি হারিয়ে যাওয়ার পরেই আলাস্কা ট্রায়াঙ্গেল সবার নজরে আসে। বিমানটি খুঁজে পেতে ওই সময় ব্যাপক তল্লাশি চালানো হয়। তবে বিমান এবং এটির আরোহীদের আরও কখনো খুঁজে পাওয়া যায়নি। আরোহীদের মধ্যে অন্যতম ছিলেন যুক্তরাষ্ট্রের আইনসভার প্রধান নেতা থমাস হেলবোক। তিনি আবার ছিলেন প্রেসিডেন্ট জন এফ কেনেডি হত্যা তদন্ত কমিটির সদস্য। হেলবোক ও তার বিমান হঠাৎ করে হাওয়া হয়ে যাওয়ার পর এ নিয়ে অনেক ষড়যন্ত্র তত্ত্ব বের হয়। চলুন এবার সেখানে হারিয়ে যাওয়ার কারণ জানব। কেন এই এলাকায় মানুষ বারবার হারিয়ে যায় তা নিয়ে বিভিন্ন ব্যাখ্যা দেওয়া হয়েছে। কেউ কেউ মনে করেন সেখানে অদৃশ্য চুম্বকীয় শক্তি কাজ করে। আবার অনেকের ধারণা এ অঞ্চলে এলিয়েনের উপস্থিতি আছে। তবে গবেষকদের মতে ওই অঞ্চলটি বেশ বিস্তীর্ণ এবং বড়। সেখানে অনেক জনহীন এবং প্রাকৃতিক ঝুঁকিপূর্ণ স্থান রয়েছে। এ কারণে আলাস্কা ট্রায়াঙ্গেলে মানুষ হারিয়ে গেলে তাদের আর খুঁজে পাওয়া যায় না। তো বন্ধুরা, বুঝতেই পারছেন আলাস্কা ট্রায়াঙ্গেল জায়গাটা কতটা ভয়ানক। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং লাইক করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।